আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to Sadia's kitchen. Sadia's কিচেনের আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমি আরও একটি নতুন রেসিপি। তো আজকে রান্না করতে চলেছি শোল মাছ। শোল মাছ তো অনেকেই অনেকভাবে রান্না করে খেয়েছেন, কিন্তু এভাবে কি কেউ খেয়েছেন? তো চলেন দেখে আসি আমি কিভাবে মাছটা রান্না করি, আপনারা দেখুন। তো এই মাছটা খুবই মজার হয়, বাসায় এভাবে ট্রাই করতে পারেন, দেখবেন পরিবারের সবাই পছন্দ করবে। তো এখানে নিয়েছি আমি শোল মাছ, এখানে তিনটি মাছ আছে। এখানে একটি বড় মাছ নিয়েছি আর দুটো ছোট মাছ নিয়েছি। এখানে আমি আমার পরিমাণ মতো নিয়েছি, আপনাদের পরিমাণ মতো মাছ নিয়ে নেবেন। আর এখানে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি কিন্তু মাছগুলো ভেজে রান্না করব না। তো এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ কাঁচামরিচ কুচি। আর এই রান্নাটাতে কিন্তু কাঁচামরিচই ব্যবহার করে, আমি লাল মরিচ ব্যবহার করব না। আর চাইলে আপনারা এখানে হাফ চামচ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, আর এক টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। আর দিয়ে দিচ্ছি এখানে চার টেবিল চামচ পরিমাণ তেল। এখন এটাকে একটি স্প্যাচুলা দিয়ে নেড়েচেড়ে আমি মিশিয়ে নিচ্ছি। অবশ্যই এটা একটা চামচ দিয়ে নেড়েচেড়ে মেশানোর চেষ্টা করবেন, হাত লাগানোর চেষ্টা করবেন না, তাহলে দেখবেন অনেক জ্বালা করবে হাতটা। তো এর থেকে বেশি ভালো হয় যদি এভাবে মাখিয়ে আপনি এক ঘন্টা আধা ঘন্টা রেস্টে রেখে দেন, তাহলে এটার টেস্টটা আরও বেশি ভালো হয় রান্নার পর। এখন এটা মেশানো হয়ে আসলে এর মধ্যে অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। যখন মাছটা আমি কষাবো তখন আর যেন পুড়ে না যায়, আর এমনি তো মাছ থেকে পানি বের হবে, তারপর আমি একটু পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দিয়েছি। তো পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখাচ্ছি, যত পরিমাণ পানি দিয়েছি এর থেকে ডাবল পরিমাণ পানি বের হয়ে এসেছে। এখন এই পানিতেই আমি মাছটা কষিয়ে নেব, আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এখন এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, পানিটা শুকিয়ে আসার আগ পর্যন্ত আমি এটা কষিয়ে নেব। আর পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে কষানো হয়ে এসেছে, প্লাস উপরে তেলও বেশি উঠেছে। এখন এর মধ্যে আবার আমি পানি ব্যবহার করব, যেহেতু এই রান্নাটা একটু ঝোল ঝোলভাবে রান্না করা হয়। তো এখানে আমি দুই কাপ পানি ব্যবহার করছি। এখন এটাকে আবারও নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। তো এর থেকে আরেকটু বেশি শুকিয়ে আসলে বেশি ভালো হয়, তো আমি আরেকটু শুকিয়ে নিয়েছি। এখন এর মধ্যে ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি এটা নামিয়ে নেব। আর আমার আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই তো এখন আমি এটা সার্ভ করে নিয়েছি। আর এই রেসিপিটা রংপুর জেলার মানুষের সবচেয়ে প্রিয় একটি খাবার বলতে পারেন। তো আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।